বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা বিস্তারিত শিখব অষ্টম শ্রেণীর বীজগণিতের চার পয়েন্ট দুইয়ের সাত, আট, নয়, দশ এই চারটি অঙ্ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তবে মূল ভিডিও শুরু করার আগে তোমাদের প্রতি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থেকে, যাতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। দেওয়া আছে x minus two y equal to three। এখন x cube minus eight y cube minus eighteen x y, আমাদের মূল অঙ্ক হলো এটি, সমান। এখন এক্স কিউব মাইনাস, তাহলে এইটকে যদি আমরা ভাঙাই তাহলে টু, টু এর উপর যদি কিউব দেয় তাহলে এইট হয়, তার সাথে ওয়াই, তারপরে cube minus eighteen x y equal to, তাহলে a cube minus b cube অনুসিদ্ধান্ত হলো a minus b whole cube plus three into a into b into a minus b, তারপরে মাইনাস এইটিন এক্স ওয়াই। এখানে আমরা এক্সকে ধরছি এ এবং টু ওয়াইকে ধরছি বি, তাহলে a cube minus b cube a minus b whole cube plus three a b into a minus b, তারপরে যেটি আছে minus eighteen x y, eighteen x y লিখলাম, সমান। এখন আমরা মান বসিয়ে দেই। মান দেওয়া আছে x minus two y equal to three, তাহলে এখানে থ্রি, তাহলে ফোর কিউব প্লাস এটা যদি গুণ করি তাহলে তিন দুগুণে ছয় এক্স ওয়াই ইন্টু এটির মান থ্রি মাইনাস আঠারো এক্স ওয়াই যেটাই আছে ওটাই লিখলাম, সমান। তাহলে তিনের উপর কিউব দিলে তিনটে তিন গুণ করলে তিন তিরিকে নয়, তিন নয় সাতাইশ, প্লাস ছয় আর তিন গুণ করলে তিনশো আঠারো এক্স ওয়াই মাইনাস আঠারো এক্স ওয়াই, এটি যেটি দেওয়া আছে ওটি, এটি আমরা লিখে দিই মান বসিয়ে।
তাহলে এখন হলো এই প্লাস আঠারো এক্স ওয়াই আর মাইনাস আঠারো এক্স ওয়াই কেটে দিলাম, বাদ দিলাম, তাহলে থাকলো সাতাশ। এটি অ্যান্সার। আট নম্বর অঙ্কটিতে দেওয়া আছে four x minus three equal to five হলে প্রমাণ করো যে sixty four x cube minus twenty seven minus one eighty x equal to one twenty five. এটি আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে four x minus three equal to five, এটি দেওয়া আছে। তাহলে আমাদের মূল অঙ্কটি হলো sixty four x cube minus twenty seven minus one eighty x, এটি হলো লেফট হ্যান্ড সাইড সমান এত। তাহলে তাহলে চৌষট্টিকে যদি আমরা ভাঙি তাহলে ফোর এক্স তার উপর যদি কিউব দেই তাহলে হয় চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি আর এক্স কিউব, আর মাইনাস সাতাশকে যদি আমরা ভাঙি তাহলে থ্রির উপর কিউব দিলে সাতাশ হয়, আর মাইনাস ওয়ান এইটি এক্স যা আছে তাই আমরা রেখে দেব। এখন ফোর এক্সকে ধরবো এ আর থ্রিকে ধরবো বি, তাহলে a cube minus b cube অনুসিদ্ধান্ত আমরা অ্যাপ্লাই করব। তাহলে a cube minus b cube অনুসিদ্ধান্ত হলো a minus b whole cube plus three a b into a minus b, আর যেটি মাইনাস একশো আশি এক্স ওটি ওই অবস্থায় থাকবে, সমান। এখন যদি আমরা মান বসাই, মান দেওয়া আছে four x minus three equal to five, four x minus three equal to five যদি আমরা লিখি কিউব প্লাস এটি হলো তিন চার বারো, তিন বারো ছত্রিশ এক্স, ছত্রিশ এক্স ইন্টু হলো four x minus three equal to five, তারপর মাইনাস একশো আশি এক্স যা আছে তাই এক্স। তাহলে এটি মান বসিয়ে আমরা লিখে দেই, মান বসিয়ে মান বসিয়ে ইকুয়াল টু, তো পাঁচের উপর কিউব মানে কি, তিনটা পাঁচ গুণ করলে একশো পঁচিশ হয়, একশো পঁচিশ প্লাস ছত্রিশ এক্স আর হলো ফাইভ যদি গুণ করি তাহলে হয় একশো আশি এক্স, তারপর মাইনাস একশো আশি এক্স যা আছে তাই। এখন দেখা যাচ্ছে যে প্লাস একশো আশি এক্স আর মাইনাস একশো আশি এক্স যদি বাদ দেই, মানে কেটে দেই, তাহলে থাকে শুধু একশো পঁচিশ, আর আমাদের রাইট হ্যান্ড সাইড হলো একশো পঁচিশ, রাইট হ্যান্ড সাইড হলো আমাদের একশো পঁচিশ, কাজেই সমান হলো রাইট হ্যান্ড সাইড, এটি প্রমাণিত, প্রুফড। এবারে করব আমরা নয় নম্বর অঙ্কটি। নয় নম্বর অঙ্কটি হলো A equal to minus three, B equal to two হলে eight A cube plus thirty six square B plus চুয়ান্ন এ বি স্কোয়ার প্লাস সাতাশ বি কিউব এর মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে A equal to minus three এবং বি ইকুয়াল টু টু। তাহলে আমাদের মূল অঙ্কটি হলো eight A square plus thirty six square B plus fifty four A B square plus twenty seven B cube. আমাদের মূল অঙ্ক হলো এটি, এটির মান নির্ণয় করতে হবে। তাহলে এখন আমরা ভাঙিয়ে নেই, তাহলে সরি এটা কিউব হবে, এটা কিউব। তাহলে এটা যদি আমরা ভাঙাই তাহলে হয় টু এ তার উপর কিউব, আর শেষেরটি যদি ভাঙাই তাহলে হয় থ্রি বি তার উপর কিউব। তাহলে আমাদের এ হলো টু এ আর বি হলো থ্রি বি। তাহলে A A cube plus three into A square মানে টু এ square B, B মানে হলো three B plus three into A মানে two A into B square, three B তার উপর স্কোয়ার প্লাস হলো বি কিউব। এখন যদি তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট এ কিউব, আর এইতে এটি যদি গুণ করি তাহলে এটির সমান হয়, আর এটি গুণ করলে ফিফটি ফোর এ বি স্কোয়ারের সমান হয়। তাহলে আমরা লিখতে পারি A cube plus three A square B plus three A B square plus B cube সমান সমান হলো A plus B whole cube. এটি আমরা সূত্র অ্যাপ্লাই করলাম। এখন যদি মান বসাই তাহলে টু ইন্টু এর মান দেওয়া আছে minus three, minus three second bracket দিই, তারপর প্লাস থ্রি গুণ বির মান দেওয়া আছে টু, তার উপর কিউব সমান, তাহলে তিন দুগুণে ছয় মাইনাস সিক্স, তারপরে প্লাস তিন দুগুণে ছয় প্লাস সিক্স, তার উপর কিউব। সেটি লিখে দিই মান বসিয়ে সমান ছয় থেকে ছয় বাদ দিলে থাকে জিরো, জিরো উপর কিউব দিলে জিরো, এটি অ্যান্সার। দেওয়া আছে এ ইকুয়াল টু সেভেন হলে A cube plus six A square plus twelve A plus ওয়ানের মান নির্ণয় করো। দেওয়া আছে এ ইকুয়াল টু সেভেন, এখন A cube plus six A square plus twelve A plus one, আমাদের অঙ্ক হলো এটি। তাহলে এখন যদি আমরা এটিকে ভাঙাই তাহলে A cube plus three into A square into B, মানে এখানে টু নিলে সিক্স এ স্কোয়ার হয়, তাহলে বি মানে টু ধরলাম আমরা, plus three into A into B square মানে টু এর উপর স্কোয়ার, তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube, B মানে হলো টু কিউব। এখন দেখি এ কিউব এ কিউব ঠিক আছে, তিন দুগুণে ছয় এ স্কোয়ার ঠিক আছে, তারপরে দুই দুগুণে চার, তিন চার বারো এ ঠিক আছে, প্লাস এখানে আছে ওয়ান আর এখানে টু এর উপর কিউব দিলে হয় এইট, তাহলে এখানে আট আর হলো এখানে এক, তাহলে এখানে যদি আমরা মাইনাস সেভেন করে দেই তাহলে এটির মান সমান থাকে। এখন প্রথমটি যেহেতু সূত্র হয়েছে A cube plus three A square B plus three A B square plus B cube সমান হলো A plus B whole cube minus হলো সেভেন, এই সেভেন ইকুয়াল টু, তাহলে এখানে এর মান দেওয়া ছিল সেভেন, তাহলে সেভেন প্লাস টু তার উপর হোল কিউব মাইনাস সেভেন, আমরা এখানে লিখে দেই মান বসিয়ে, মান বসিয়ে সমান, তাহলে সাত আর দুই যদি যোগ করি তাহলে হয় নয়, তার উপর কিউব মাইনাস সেভেন, তাহলে তিনটে নয় যদি গুণ করি তাহলে কত হয় সাতশো উনত্রিশ মাইনাস হলো সেভেন সমান হলো সাতশো বাইশ। এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share, comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।